পাখি কি করো?
এই যে কাপড় শুকাইছে নাকি দেখলাম, আর পাখিরে খাবার দিতাছি।
পাখি কি খায়?
পাখি এগুলা যে কি দানা জানি না, দেখছো চেঁচাইতেছে।
পাখিরা ঠিকঠাক মতো খাবার দাও তো নাকি?
হ্যাঁ এই দেখিও ও কি করে, তাহলে পালায়,
থাক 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 থাক, নাড়াচাড়া করো না, ভয় পাইবো,
ভয় পাইবো না।
ভয় পাইবো, এরকম করে না, ইয়া করে। মানে কি খাবার দাও এগুলা রে? কি খাবার, খাবার কি এগুলা?
এগুলা যে কি খাবার জানি না, কিন্তু ওরা দেখো এদিকে যাও, দেখো আমি কি করি, দেখো ফোন দিলে পারে দেখো কি হয়।
এগুলা কি উইরা যায়?
ওরা এই ছোট ছোট দানাগুলো আছে না, এগুলা ওরা শিলা খায়, ভিতরে যেই নরম একটা ধান চালের মতো আছে ওইটা খায়, আর ওই শিলাগুলো ওটার মধ্যে ফেলাই দেয়।
হুম হুম।
আমি ফুল মারে পরিষ্কার করে দিই, আবার খাই।
ও আচ্ছা আচ্ছা।
আবার ওই খালার মধ্যে তারা পায়খানা করে, তাগর পায়খানায় খায়।
ও দুইটা ভিতরে গেছে গা।
হ্যাঁ
বাবা কি সুন্দর দেখা। হ্যাঁ দেখি, ডিম পারবো মনে হয় সম্ভবত।
তুমি যে চাঁদের কলি, জানি না ওগুলা দেখো কি অবস্থা করছে।
হ্যাঁ, যখন কিনছো তখন কি বলছে?
যখন কিনছি তখন বলছে 1-2 মাসের মধ্যে ডিম পারবো, আর যখন নিয়েছিলাম তখন তো একটু ছোট ছোট ছিল, এখন তো একটু বড় হয়েছে না।
খাবার তো সবসময় দিয়ে রাখো না?
হ্যাঁ পানি দেখো দুই জায়গায় পানি দেওয়া আছে, এই জায়গায় এই পানি দিয়ে গোসল করব, আর এই পানি খাইবো, আর হচ্ছে খাবার খাইবো। আবার ফির যদি পায়খানা বেশি করে তাহলে এদের ধরে টান দিলে, এদের ধরে টান দিলে ময়লা আসবে।
বুঝতে পারছি। আর মনে করো যে এখন পাখিগুলো এভাবে রয়েছে, যখন আমরা শুটিংয়ে যাব কিংবা কোথাও বেড়াইতে যাবো 2-3 দিনের জন্য, তখন কি হবে পাখিগুলা?
হুম হুম পাখিগুলো কি হবে, এই জায়গায় খাবার দিলে এক সপ্তাহ পর্যন্ত এই খাবার থাকবো, পানি খাবার সব থাকবো, সমস্যা হইব না।
পানি নষ্ট হইব না? পানি খাইবো পরে।
না এই পানি নষ্ট হইব না, এই পানি এক মাস পর্যন্ত রাখা যাইব, বলছে এই পানি নষ্ট হইব না। আর এই যে এই জায়গায় খাবার দিছিলাম এক সপ্তাহ, দেখতাছি অর্ধেক খাবার আসিল, তাই আজকে আবার খাবার ভর্তি করে দিছি।
পাখি কিনছো কতদিন হয়?
পাখি কিনছি এক মাস হয়,
এক মাস।
এক মাসই হইব মনে হয়, ওই কাছাকাছি। দেখছো কই দেখি দিয়ে ভাবে উঠে, দেখো দেখো কেমনে উঠে।
সারাদিন খালি চেঁচায় না?
হ্যাঁ দেখো দেখো কি ধরে ধরে উঠতেছে দেখো।
যাক, খেলাধুলা করুক, সমস্যা নাই।
হ্যাঁ যখন আইছিল প্রথম দিন জিম মারে বয়াছিল, আমি তো ভয় পাইছি, তারপর দেখলাম না ঠিক হয়ে গেছে। দেখো কোন দিক থেকে কই যাইবো কি করবো, উইরা উঠবো এখানে থেকে হাইটা হারিয়ে যাইবো, নয়তো তাই দাঁত দইরা দইরা উপরে ওঠে, এটা কোনো কথা?
এটা এটা যেভাবে সুবিধা পাই তো এইভাবে যাইবো, তাই না? তুমি কি শিখে লাইছো নাকি? পাখি ডাকি তুমি শিখে ফেলাইছো?
কই উঠতেছে? তুই কই উঠবি? কই উঠবি? হ্যাঁ, কই উঠবি? তোর মাথার জুতা মারমু।